সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, মন্তব্য তারেক রহমানের। দেশের মানুষ পোলাও কোরমা চায় না, ভোট দিতে চায়, মঈন খান। এবং সর্বশেষ জানাবো ইডেন কলেজের পুকুর থেকে শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বাণীতে বলেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সংবাদপত্রের স্বাধীনতা বহুদলীয় গণতন্ত্রের মৌলিক উপাদান। গণতন্ত্রের নিরাপত্তা ও স্থায়িত্ব দিতে হলে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। রোববার পনেরোই জুন মধ্যরাতে পাঠানো এক বাণীতে তিনি এ মন্তব্য করেন। বাণীতে তারেক রহমান বলেন, উনিশশো পঁচাত্তর সালের ষোলোই জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস। এদিন তৎকালীন শাসনগোষ্ঠী সব দল বাতিল করে একদলীয় বাকশাল কায়েম করে। তাদের অনুগত চারটি সংবাদপত্র রেখে জাতিকে নির্বাক করে দিয়েছিল। বিভিন্ন সংবাদপত্রের কর্মরত অসংখ্য সংবাদকর্মীরা বেকার হয়ে পড়েন। তাদের রুজি রোজগার ও সন্তানদের ভবিষ্যৎ নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হয়। তিনি বলেন, একাত্তরের যুদ্ধের মূল চেতনা ছিল বাংলাদেশের ভৌগোলিক স্বাধীনতা অর্জন ও গণতন্ত্র প্রতিষ্ঠা। গণতন্ত্রে মানুষ নাগরিক স্বাধীনতা নিশ্চিত হয় এবং এর মূল শর্ত হল বাক, চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা। সংবাদপত্র স্বাধীনতার ভিন্ন মত প্রকাশের সুযোগ থাকায় রাষ্ট্র ও সমাজ জবাবদিহির আওতায় আসে এবং দেশের সরকার গঠনে নাগরিকের ইচ্ছার প্রতিফলন ঘটে। দেশের মানুষ পোলাও কোরমা চায় না, ভোট দিতে চায়, মঈন খান। বাংলাদেশের মানুষ ভোট দিতে উন্মুখ হয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেছেন, মানুষকে যদি কেউ বলে যে তুমি কি পোলাও কোরমা চাও নাকি তুমি ভোট দিতে চাও, তখন বাংলাদেশের মানুষ বলবে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলেও অসুবিধা নেই। সোমবার ষোলোই জুন রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর আব্দুল মঈন খান এসব কথা বলেন। নির্বাচন নিয়ে কি কথা হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশের মানুষের ইচ্ছার প্রতিফলন দেখতে চায়। নতুন প্রজন্ম যারা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেননি, বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা ভোট দিতে চায়। কাজেই ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত ইঙ্গিত সরকারের পক্ষ থেকে আসে, যখন বলা হয় যে নির্বাচন কমিশন তাদের দেশবাসীকে জানাবে ভোটের তারিখ, তখন তো বাংলাদেশের মানুষ উচ্ছ্বাসিত হয়েই যায়। আমি খোলাখুলি বলছি যে আমি তো গ্রামে ছিলাম, আমি দেখেছি মানুষের উচ্ছ্বাস, আমার মনে হয় সারা দেশেই সেটা ছিল। আব্দুল মঈন খান বলেন, তেরোই জুন একটি মিটিং হয়েছে, এটা অবাক কাণ্ড। আমি ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে বলছি, আপনি শুধু নির্বাচনের দিনটি ঘোষণা দেন, দেখবেন বাংলাদেশের সব সমস্যা একদিনে দূর হয়ে যাবে। তেরো জুনের পর থেকে বাংলাদেশে একটা গুণগত পরিবর্তন হয়েছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। যেই যেই কথাই বলুক না কেন, মানুষ এখন উৎসাহী, সামনের দিকে তাকাচ্ছে। মানুষ সেখানে চিন্তা করছে যে দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে। এই গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল। একাত্তরে লাখ লাখ মানুষ জীবন দিয়েছিল। আমাদের গণতন্ত্র প্রয়োজন এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে পূর্ণ গঠন করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এদেশে প্রয়োগ করতে পারে।
ইডেন কলেজের পুকুর থেকে শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। রাজধানীর ইডেন কলেজের পুকুরে ডুবে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। সোমবার ষোলোই জুন সকালে দশটার দিকে এই ঘটনা ঘটে। পরে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক বেলা সাড়ে এগারোটার দিকে তাকে মৃত ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম সানজিদা আক্তার। তিনি আজিমপুর অগ্রণী গার্লস স্কুল অ্যান্ড কলেজের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। মোহনা ইসলাম নামে ইডেনের ফিনান্স বিভাগে এক ছাত্রী সানজিদাকে হাসপাতালে নিয়ে যায়। তিনি জানান, সানজিদার বাসা পুরান ঢাকার চকবাজারের চম্পাতলী এলাকায়। বাসায় গিয়ে তাকে পড়ান মোহনা। আজ সকালে তারা ফোনে যোগাযোগ করে একসঙ্গে বাসা থেকে বের হন। উদ্দেশ্য ছিল ইডেন কলেজের পুকুরে দুজন সাঁতার শিখবেন। তিনি আরও জানান, সেই পরিকল্পিত মোতাবেক ইডেন কলেজের ভেতরে ঢুকে দুজনেই তারা পুকুরে নামেন। এ সময় সিঁড়িতে দাঁড়িয়ে গোসল করার সময় পা পিছলে গভীর পানিতে ডুবে যায় সানজিদা। তখন মোহনার চিৎকার আশেপাশে শিক্ষার্থী ও কর্মচারীরা এসে পানি থেকে তাকে তোলেন। এরপর সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হয়। এ বিষয়ে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক গণমাধ্যমকে বলেন, ওই শিক্ষার্থীর মরদেহ মর্গে রাখা হয়েছে। ঘটনাটি সংশ্লিষ্ট থানার অবগত করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।